আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, 600 টাকা পার্টি গাউন। তো ফ্রেন্ডস আমার কাছে এখন যা আছে এক পিস করে আছে, সরি 650 টাকা। এই দেখ খালি মনে থাকে উল্টা পাল্টা হয়ে যায়। আর এই জিনিস দেখাইতে গেলে আরেক ভেজাল, কোনটার লগে কি এগুলা কইতেও পারি না, এগুলো ভেজাল লাগে। এগুলো আসলে একটা অভিজ্ঞ লোক দরকার, আমার মতো আনঅভিজ্ঞ আন স্মার্ট, ইংলিশ হয়েছি মানে আমি স্মার্ট না আর কি, এই যে গাউনের ব্যাপারে আমি স্মার্ট না। তো আজকে 650 টাকা করে অফার থাকবে। আপনার ভিডিওটা ঠিক মতো দেখবেন, ঠাড়ায় লাইক করবেন, আর ঠিকানা দেখাবো। যারা দোকানে ঢুকিয়া মানে দোকানে আইসা কিনবার চান তারা দোকানে এসে কিনবেন। তো দেখাইতেছি আজকে গাউনের ভিডিও আপনাদের ফ্রেন্ডস, আর কোনটার লগে যা আছে যা আছে যেটার লগে ওইটাই। আমি তো অনন্ত জনের মতো কথা পেঁচ খাই গেলাম গা, মানে একটা সত্য কথাকে মিথ্যা কথা, একটা মিথ্যা উল্টা পাল্টা হয়ে গেছে। তো ফ্রেন্ডস এই যে ফ্যান বন্ধ কর, ফ্যান বন্ধ কর, ফ্যান বন্ধ কর। এই যে বডি, বডি একবার পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত বডি, এত বড় বডি ফ্রেন্ডস। এটা সাপোর্ট টাপোর্ট সব দেওয়া আছে, সম্পূর্ণ কারুকাজ, হাতার কাজ। এটা হলো এই যে সালোয়ার, আর এটা হলো সেমিজ, ও সরি ওন্না, ওন্না 650 টাকা, 650 টাকা আজকের অফার, 650 টাকা। খালি ভিডিওটা দেখবেন, খালি ভিডিওটা দেখবেন আর ঠাডায় লাইক দিবেন, অনলাইনে অর্ডার করবেন। এই যে ফ্রেন্ডস এটা জর্জেটের উপরে, এটা জর্জেটের উপরে। ওইটা আবার কি বেরোলো, লেঙ্গুর কে দিই,
না।
এটা ওন্না, আমি তো ভয় পেয়ে গেছি গা।
হুম।
এটা রাজা বাদশার আমলের ড্রেস, মানে কিরকম জানি দেখেন, মানে কাজ এগুলো কিন্তু 5000 7000 টাকার ড্রেস ফ্রেন্ডস। এখন মনে করেন এক পিস দুই পিস আছে, এর লেগে এই দামে দিয়ে দিছি। এই যে হাতা মাথা দেখেন সম্পূর্ণ জরি টরি কাজ করা, একদম স্টোন টিস্টোন করা আছে। তো ওকে আয়, আমার তো এই জিনিসটাই ভেজাল লাগে ফ্রেন্ডস, সেটা হইলো এটা কি চাকাস, মানে হারা জীবন দেখছি ঠ্যাঙের কাছে কাজ থাকে, আজকে দেখি উড়াতের মধ্যে কাজ।
চাকাস।
এটা কেমন একটা পায়জামা হইলো এটা। এটা লোনাটা কত? 650 টিয়া, 650 টিয়া দিলাম।
650। আগুন আগুন।
এই যে আরেকটা বাগুন, সরি আগুন, এই যে আরেকটা আগুন, এই দেন ক্যাটালগ, এই যে এমনি কমর হাত দিয়ে ছবি উঠাইবেন, এই ছবি উঠানোর স্টাইল দেখাই দিছি। ও না, এটা ক্যাটালগ, সম্পূর্ণ পার্লের কাজ আছে, সম্পূর্ণ পার্লের কাজ আছে। দোস্ত দেখতো এই ড্রেস দেখলে কার নাকি মানে এগুলা কোনো ড্রেস হইলো,
নাগিন ড্রেস, নাগিন।
মানে এটার ফিতা কই, মানে এই যে খালি এই যে এ দুরা দেখাই, মানে এই যে পিছনের মধ্যে এটা এমনি থাকবো, এটাই একটা ড্রেস, মানে যা আছে এই সুতার উপরে ভর করে এটা আছে, এই সুতা ছিঁড়ে গেলে মানে শেষ।
এটা পিছনে থাকে।
এই যে খুব আটকে গেছে কেন? এই যে ড্রেসটা দেখাই এখন একবারে অনেক বড়, সম্পূর্ণ মুক্তার কাজ দেওয়া আছে, 650 টিয়া। এই দেখেন, ওরে বাবা রে, এটা কিন্তু সম্পূর্ণ মুক্তার কাজ, সম্পূর্ণ মুক্তার কাজ। এটা কি এইটা ওন্না আমি জানি না এটা কি, ধর লগে আছে দেখাই দিছি। এই একটা ড্রেস, মানে লগে আরো কিছু আছিল সেটি এখন নাই মনে হয়, আমার যা মনে হয়। কারণ এই দেখেন সামনের কাজটা, সামনের কাজটা সম্পূর্ণ যে মিরর টিরর লাগানো, এগুলো কিন্তু অনেক দামি ড্রেস ফ্রেন্ডস, একদম পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত। কিন্তু আমার কষ্ট একটাই, সেটা হলো তাহলে এই জায়গার কাপড় কো, মানে এটা কেমন স্টাইল হইলো যে সামনে কাপড় আছে পিছন দিয়া কাপড় নাই, এটা কেমন স্টাইল হইলো? মানে আমি বুঝি না এটা মানে কোন দেশের মডেল, কোন দেশের কি, মানে এটা কেমন স্টাইল হলো যে এখান থেকে কাপড় নাই, তাহলে কি এখান দিয়ে কি এটা মাথা ধরে না, এটা ওড়নাটা আর হলো প্যান্টের কাপড়টা, মানে এটা কি কোমর থেকে নিচ পর্যন্ত খালি নিচ দিয়ে পিছন সাইডে খালি প্যান্ট দেখা যাবো নাকি এই স্টাইল?
হুম।
তারপরে তো নিজেও তো বুঝতাছি না, বুঝান লাগবো না কাস্টমারে, আমি বুঝতে গেলে তো কাস্টমারই বুঝবো না, আমি যা বুঝতাছি। তারপরে এইটা হলো সেইটা, কোনটা আমি নিজে জানি না, দেখে লই আগে। এই যে দেখেন, এই যে চিত্ত রয়ে রয়েছে, এই যে এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, কাতান ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ। এই যে ওয়াও, সেরকম সেরকম প্রিন্সেস ড্রেস, সাথে আছে এটা ওড়নাটা, আর হলো কুরকুট্টি, কুরকুট্টি না কয় না,
ফ্রি সাইজ।
কুট্টি।
না লেহেঙ্গা টাইপের, এটা কি কয়?
Can can
এই যে এই দেখেন, এটা লেহেঙ্গা টাইপের, can can দেওয়া আছে কিন্তু, দেখছেন?
ভিতরে ক্যান.
ঘাগরা নাকি, ও ঘাগরা, ঘাগরা, এইটা আমি কুরকুট্টি কইতাছি, কই যাইতাম।
গোল গোল গোল।
এই যে দেখেন আড়া, সব একদম অফার প্রাইস 650 টাকা করে যা আছে। এই দেখেন, এটা গেল এই ও কি, আমি আর ড্রেস দেখাম না, ড্রেসের ভিতরে তোরা করিস তো, এই দেখাইতে গেলে মানে মানে কেমন জানি লাগে। এই ওরে বাবা, এটা সেরকম সেরকম ড্রেস তো না, সুন্দর না, অনেক সুন্দর ভেলভেটের বডি, এই যে পিছনের সাইড, তারপরে এই যে ঠ্যাঙে, এটা ঠ্যাং মানে ঠ্যাং না সরি, এটা হলো সালোয়ার, এটা হলো ওড়নাটা।
বস এটা 1000 দিয়ে দেন।
না, এটা 650 টাকা, কাস্টমার খুশি হয়ে যাবো, সব 650 যা পাবো, এখানে 6000 7000 টাকার ড্রেস পাইলেও 650 টাকা হইব।
সবই 650-এ দিবেন।
এই দেখেন, এটা হলো গাউনের উপর, জর্জেটের উপরে সম্পূর্ণ গলাটা কাজ করা, এটা হলো নিচের প্যানেল, আর এই যে হাতাটা, আর এটা হলো সেমিসটা, সালোয়ারটা, ওড়নাটা আমরা খেয়ে ফেলেছি 650 টাকা। যেটা লাগে যেটা নাই, আমি কি করতাম। এই ড্রেসটা আবার বেরিয়েছে,
হ্যাঁ
এই যে বলিউডের ড্রেস, এই যে বলিউডের ড্রেস, can can সহ, can can সহ, এই যে বলিউডের ড্রেস আপনাদের দেখাচ্ছি 650 টাকা। এই যে ফ্রেন্ডস দেখেন, একবার পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত সেরকম একটা ড্রেস, সেই রকম একটা ড্রেস 650 টাকা। এটার যে মানে নিচের যে ভিতরে যে আস্তরটা হবে সেটার মধ্যে can can আছে, কোনটা এটা 1500 টাকা ওটার দাম। আবার এটার দাম না, এটার দাম না, ওই যে আমার আরেক দোকানে জিগাইতেছে, ওই যে কাস্টমার পড়ছে ওই দোকানে জিগাইতেছে ভাই এটার দাম কত, এটা কইলাম আর কি। এটা 650 টাকা, can can লাগানো, কিন্তু এটা সাপোর্টটা হবে নিচের সাপোর্টটা, এটা লাগাইলে নিচ দিক দিয়ে একটা যে গোল ঘুরে থাকবো না, হ্যাঁ ওইটাই।
হ্যাঁ, গোল।
তারপরে এই যে একটা দেখেন, এই যে একটা দেখেন, ভিডিও করতাছি খালি দেখতে দেখেন যে কিবা কিবা ড্রেস দেই, মানে এমন এমন ড্রেস দিব যে ড্রেসের ওই দেখ নিচের অংশ উপরে গেছে, উপরের অংশ নিচে গেছে না কিনা, ঠিক আছে, ঠিকই আছে। এটা হলো মানে শাহজাদি ড্রেস, আমি নাম দিলাম শেরওয়ানি স্টাইলের।
শেরওয়ানি স্টাইল।
এটা হলো কি, এটা হলো হেতা, হেতা। এটা হলো প্যান্ট বানাইবেন, এটা হলো ওড়নাটা, 650 টাকা। আর কি চান, একটা লাক্সারি ড্রেস। করলাম না মাঝে মধ্যে কিছু কিছু ড্রেস বের হয় মাথা নষ্ট, কিন্তু প্রত্যেকটা অ্যাডা করে, প্রত্যেকটা শাড়ি অ্যাডা করে, কোনো কিনুমিনু করবেন না, যেটা পাইবেন এটা নিয়ে নেবেন বা শেষ। ওয়াও ফ্রেন্ডস, এটাও চমৎকার। এই যে দেখেন, ওয়াও চমৎকার চমৎকার, কত সুন্দর একটা ড্রেস, কত সুন্দর একটা ড্রেস, হাতা মাথা খাতা। এই যে সেমিস সালোয়ার, সেমিজের কাপড় কই, সেমিজ আর সালোয়ার এটা। আর এটা হলো ফ্রেন্ডস ওড়নাটা, ওড়নাটা 650 টাকা, 650 টাকা। দেখেন খুশি হয়ে যাবেন, একদম খুশি করার, আমরা খুশি করার সব চেষ্টা করতেছি আপনাদের। এই যে এটাও 650 টাকা ফ্রেন্ডস। এই দেখেন এটা এই দেখেন 650 টাকা, মুখের মধ্যে সুতা গেছে গা। এই যে হাতা এখান থেকে আসবে, আর এই যে সালোয়ার, এই যে সালোয়ার সেমিজ, আর এই যে ওড়না, যা আছে এখানেই, যা আছে এখানেই 650 টাকা। কারণ কোনোটা যদি না থাকে এটা আমি জোর করে দিতে পারবো না, এটাই সবচেয়ে বড় কথা। এই দেখেন, হ্যাঁ দেখ মজা লাগে। তো ফ্রেন্ডস এই একটা, এটা কি রে? এটা কুটি, এটা বেলভেটের কুটি দেওয়া, বেলভেটের কুটি দেওয়া।
কুটি।
এই যে একদম ফুটিকা জুস খাইবেন আর এটা পয়রা ঘুরবেন, সেরকম লাগবে, অনেক সুন্দর। এই যে দেখেন কুটি, এটা কুটি আছে কিন্তু সাথে, হাতা টাতা সবই আছে, সাইড থেকে নেবেন। আর এখানে তো আসল জিনিসগুলো পরে রয়েছে। এটা হলো সালোয়ার সেমিজ, সালোয়ার সেমিজ, অনেক চমৎকার জিনিস, আনকমন জিনিস। এই যে হাতার কাছে চমৎকার, 650 টাকা, মাত্র 650 টাকা। এটা তো দেখাইছি। এই জারটা, এই জারটা, এটাই সেটা, এটাই সেটা। ওরে বাবা, এটা পিসের সাইড না, পিসের সাইডে তো সুন্দর লাগে দি। সামনে সাইড, এই দেখেন পুরা বারবি গাউন, এটা বারবি গাউন দেখছেন, 650 টাকা দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস এটাও সুন্দর। তো যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, সবচেয়ে ভালো। অনলাইনে যতটুকু পারি আমরা দিব, অনলাইনে যতটুকু পারি আমরা দিব, আর বাকিটা দোকানে এসে নিয়ে দেখে নেবেন। যে অরেঞ্জ কালারটা ড্রেস সেমিসটা লাগানো আছে, এই যে সালোয়ার, এই যে ওড়না, 650 টাকা, 650 টাকা, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এই যে এটাও, এটাও কি জানি গাউন, এই দেখেন সেরকম লেস টেস করা ফাইন। এই যে সালোয়ার সেমিজ ওড়না খেয়াল লাইছি, 650 টাকা, 650 টাকা।
এই দেখেন, এই যে ফ্রেন্ডস, ওয়াও কি দারুণ দেখতে। এই দেখেন কত বড় একটা, কত সুন্দর একটা ড্রেস। এই দেখেন কত সুন্দর একটা ড্রেস, কত চমৎকার একটা ড্রেস, কত চমৎকার একটা ড্রেস। এই যে সামনের গলাটা, এই যে পিছনের কাজটা, হাতা কোথায় গেল, হাতা এখানে আছে। এই যে এটাই সেটা, এটাই হাতা। এই দেখেন দুইটা হাতা, চমৎকার। এটা হলো সেমি সালোয়ার আর ওড়নাটা এটা 650 টাকা ফ্রেন্ডস, 650 টাকা। এর পেঁচারা গেলে যাতে ওড়না সালোয়ার হারায় না যায়, যেটা লাগে যা আছে। এই যে এটাও চমৎকার, এটাও কেমনটা লাগে খুলে নাকে। এই দেখেন কোন দিকে, এই দেখেন, ওয়াও ওয়াও, এই দেখেন সিকোয়েন্স করা একবার পুরো নায়িকা, পুরা নায়িকা ফ্রেন্ডস। 650 টাকা। যে এটা হলো ওড়নাটা, আর কিছু নাই, ওড়নাটা 650 টাকা। তো এই যে আর একটা নায়িকা বেরিয়ে গেছে গা, নায়িকা ক্যাটরিনা কাইফের খালাতো বোন। এই যে, এই দেখেন, এই দেখেন, ওয়াও অনেক সুন্দর, নেটের উপরে অনেক সুন্দর একটা ড্রেস। এটা হবে সাপোর্টটা, এটা হবে মানে সেমিসটা, ওড়নাটা, আর এটা হলো ওড়না, সরি
সেলার ওনাটা।
এই যে আরেকটা আছে বিপুলের, এই যে বিপুল ব্র্যান্ডের, দেখেন একদম বিপুলের ড্রেস।
তোমার কাস্টমার কাউ যায় এরা খালি
এই যে বিপুলের ড্রেস, হাতা ওই যে সাইডে, এই যে মাথা, এই দেখেন কাজ করা সম্পূর্ণ ঠিক আছে। এই যে সালোয়ারটা, এটা ওড়নাটা, সাপোর্টটা ভিতরে আছে। 650 টাকা। আর কি লাগে, আর কি চান, খুশি কইরা দেন, সেরকম সেরকম। এই দেখেন আরেকটা গাউনের স্টক করছি অনেক, অফার আয় নিয়ে যাবেন, খালি দোকানে এক হবেন ভাই দেন, দোকানে এক হবেন দেন। এই দেখেন, এই দেখেন বডি, এই যে গলাটা, পিছনে কাজ করা আছে, তারপরে হাতাটাও কাজ করা আছে, আর সেমিস্টার সাথে লাগানো আছে, সালোয়ারটা, ওড়নাটা। 650 টাকা, 650 টাকা, 650 টাকা। এইটাই তো আমি বুঝি না, এটা দেখামু কি আর করুম কি, আমি জানি না, এটা দেখাম না।
দেখা দেন তাহলে।
এটা হলো কি, এটা কি এর কাপড়, এটা হলো আবার আর একটা কাপড়, মানে আমার
এটা সালোয়ার, এটা সালোয়ার আর প্যান্ট।
ওটা ফলসের কাপড়, এটা জামাটা, এটা ফলসের কাপড়।
মাথায় ধরে না। এইটা কি, এটা জামা
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে ফলস এই জায়গায়।
মানে, ও এটা আবার ওড়নাটা না।
নেট নিয়ে বানাইতে হবে।
এই দেখ এগুলা, মানে এরকম কোনো ড্রেস হইলো এগুলা, হেই মাথায় ধরে না, কি কইতাম না কইতাম বুঝি না। বললাম না ড্রেস দেখাইতে গেলে মাথা নিজের গরম হয়ে যায়, কাস্টমার বুঝাইতে, আমি যে কাস্টমার সুন্দর করে বুঝামু আমি নিজেই তো বুঝি না।
এখন কাস্টমার যদি মনে কয় ভাই এইটা কি, তখন আমি কি কমু, আমি তো নিজেই বুঝতেছি না। এই দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার একটা ড্রেস। খালি জানি চমৎকার কইতে এতটুকু জানি, ফাইন কইতে জানি, এতটুকু জানি। ড্রেসের বেলায়, শাড়ির বেলায় তো সবই জানি। সেমি সালোয়ার, এই যে ওন্নাটা ফ্রেন্ডস, সুন্দর সুন্দর, 650 টাকা। এটা দেখাইছি, এটা থ্রি পিস, এটা থ্রি পিস। এটার লগে আছে বডি, হাতা, আর হলো এটা সালোয়ার, সালোয়ার আর কিছু নাই। 650 টাকা। এই দেখেন, এটাও কি জানি কি কুটুর কুটুর করতেছে বেটা, ক্যামেরা সব তুলতেছে না। এই যে দেখেন 650 টাকা। এই দেখেন সেমি সালোয়ার আর এই যে ওন্না ফ্রেন্ডস, 650 টাকা। এটাও দিচ্ছি, এটাও দিচ্ছি। এই দেখেন তুফানি ড্রেস, 650 টাকা একদম। এটা একবার পুরো নায়করা ড্রেস, আনকমন সেরকম নায়িকা ড্রেস।
নাইকা ডিস।
এই দেখেন সামনে, ওয়াও একটা চমৎকার জিনিস, ওয়াও একটা আনকমন জিনিস, ওয়াও একটা ফাইন জিনিস। আর ফুল পিছনের বডিটা দেখেন এই যেরকম কাজ করা, 650 টাকা, কোনো কিছু নাই এটার লগে, এটা এড়াই গেছি। আসলে কি মানে আমি আপনাদের বলি, আমি জিনিসটা বুঝলাম, এতদিনে বুঝলাম যে দেখা যায় কোন ড্রেস হয় 3 পিস, কোনো ড্রেস হয় 4 পিস, কোনো ড্রেস হয় 2 পিস, কোনো ড্রেস হয় 1 পিস। কারণ আমার কাছে তো মনে করেন ডাইলি চাইলে খিচুড়ি হয়ে গেছে, 1 পিসও আছে, 2 পিসও আছে, 4 পিসও আছে, 5 পিসও আছে। কারণ আমি তো, আপনারা তো দেখতেছেন মনে করতেছেন এটার আড্ডি গেল কই, কিন্তু যেটা এইটা করছে যে এই পর্যন্ত আর কিছুই করে নাই। এটা তো আমি বুঝাইতে পারতাছি না আপনি করে, এটা মেন সমস্যা। এই দেখেন বডি, এই যে ভেলভেটের ইয়াটা, এই যে সেমি সালোয়ার, সেমি সালোয়ার, এই যে ওড়নাটা ফ্রেন্ডস, 650 টাকা, 650 টাকা।
পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখ। এটা দিছি না 650 টাকা দিছি। হ্যাঁ, এই একটা ড্রেস দেখেন, মানে কি কি দিয়া কাজ করছে পুরা। আরে উদ্ধার করে আমারে, তাদের শেষ হয় না কিনলে লিগা।
কালারটা সুন্দর।
ফ্রেন্ডস কালারটাও ব্লু কালার, কাজটা দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ।
পিছন সাইড এটা।
এই যে ব্যাক সাইডে তো আরো মানে স্বর্ণগয়না আছে, হাতার প্যানের সাইডে আছেই, আবার এই যে ওড়না কেমন লাগে,
কলকার
ওড়না কোনটা দিব, এটা দিব না এটা দিব, এটাই দিই না, না বেটা ডাবল ওড়না না, এটা আলাদা আলাদা।
ডাবল ডাবল
ডাবল না।
এই যে দেন 650 টাকা, 650 টাকা ফ্রেন্ডস। খুশি করে দিব, খুশি করে দিব, হাসি খুশি থাকবেন সবসময়। এটা কি, ওরে আল্লাহ রে, একদম brand new dress, নেটের উপরে একদম ব্র্যান্ড নিউ ড্রেস।
ব্ল্যাক ডায়মন্ড।
দেখাইতে গেল তো ঝামেলা লাগে থাকে।
এই দেখেন ড্রেস নেটের উপরে কিন্তু মানে সব স্বর্ণ গয়না লাগানো আছে, হাতার প্যানেল আছে। এই যে সালোয়ার, মানে সেমিজ লাগাবেন, সালোয়ার টাকা দিয়ে কিনে নেবেন। সব যদি আমরা দিই তাহলে কেমনি হইব না রে, আপনারাও কিছু টাকা দিয়ে কিনে নেবেন। 5000 টাকার ড্রেস। এইটাই দেখেন আম্বিকা ব্র্যান্ডের, আম্বিকা ব্র্যান্ডের, অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক ডিজাইনার, অনেক ফ্যাশনেবল। এই যে ফ্রেন্ডস ভেলভেট করা, এই যে এই ড্রেসগুলো সব খালি সিঙ্গেল পিস হয়। এই দেখেন এটার সাথে এই যে বডিটা দেখছেন, বডিটা ভিতরে সালোয়ার আর সেমিজের কাপড়টা লাগাই দিছে যাতে হারায় না যায়। কোম্পানি অনেক ভদ্র আছে, কারণ জানে আমগো মতো স্টাফ থাকলে মানে লোক থাকলে সালোয়ার আর ওনার খোঁজ থাকবো না। এই যে লেগা অ্যাটাচ করে দিছে পিছনে, এই যে ব্যাক সাইডের কাজ দেখেন, 650 টাকা। এটা হইলদা না, এই যে হলদা একটা দেশ ড্রেস। কয় মিনিট ভিডিও হয়েছে?
16 প্লাস।
16 প্লাস 20 মিনিট করুন, তারপরে করুন না।
ফাল্গু।
এই যে ফাল্গুন, এই যে পয়লা ফাল্গুন দেখেন অনেক সুন্দর। এই যে সালোয়ার সেমিজ, মানে কোনটা সালোয়ার কোনটা সেমিজ, ওই যে হ্যাঁ সালোয়ার সেমিজ ওন্না, পুরো ফাল্গুন নিয়ে আসি আপনাদের দিকে। এটা কি পড়িস না, পড়িস না। ফ্রেন্ডস ড্রেস কিন্তু অনেক আছে, আমি সব দেখাইতে পারব না, একটু কষ্ট করে আপনারা দোকানে এসে একটু দেখে নেবেন। দোকানে এসে দরকার লাগলে একটু দেখে দেখে নেবেন।
নিচে হাতাটা কোনটা?
এই দেখেন
এটাই
ও ফ্রেন্ডস, এটা একটা ড্রেস, এটা কিন্তু থ্রি পিস, অনেক দামি থ্রি পিস, সম্পূর্ণ সেমি সালোয়ারের কাপড়টা কিন্তু এই যে ভিতরে দেখেন দুইটা কাপড় দুইটাই ভিতরে আছে। আর এটা এটা কি, এবারে এটা এটার লগেই না, এটা মনে হয়
হাতার কাজটা।
নিচে এটা লাগানো, এটা লাগানো।
ঠেঙে থাকবো, ওড়না নাই। 650 টাকা। এই যে 650 টাকা। এই যে আরেকটা নায়িকা ড্রেস, আপনারা যে চাইছিলেন যে ভাই নায়িকা ড্রেসটা আছে, নায়িকা নায়িকা, এটার নাম দিছি আমি মামুনের বউ। দেন ওরে বাবারে, আবার কেন কেন এরে সর্বনাশ, এটা কি ঘের রে? এটা এটা ঘের আবার can can করা আছে, সর্বনাশ। এটা একটু ছোট বডির মানুষ লাগবে, মানে বডিটা স্লিম বডি লাগবে, স্লিম ফিট বডি লাগবে, মানে মোটামুটি 40।
স্লিভ।
এই যে দেখেন, এটার নাম হলো তবলা ড্রেস। এখন মানে ভাইরাল চলতেছে হলো কি জানি ফেসবুক পেজে তবলা, এটা হলো তবলা ড্রেস, অনেক সুন্দর, আমি নাম দিছি।
তবলা।
এইটা কি? ও এটা তো বডি। তো ফ্রেন্ডস এই দেখেন আরো কটা এক্সপেন্সিভ ড্রেস দেখাই দিই আপনাকে 650 টাকা করে।
এইটা কোনটা, পিছনে না সামনে? এটা পিছনে, সামনে তো পুরা রাজমুকুট। এই যে নবাব, সেরকম নবাবের ড্রেস, সেরকম 10,000 টাকার ড্রেস এটা। এই যে ফ্রেন্ডস, এটা হলো সালোয়ার বানাবেন, বডি সাপোর্ট সামনে আছে, এটা অন্যটা। নবাবের ড্রেস দিয়ে দিলাম 650 টাকা। হ্যাঁ, এই যে ওয়াও, ভেলভেট করা বডি, পুরা আগুন, পুরা আগুন ফ্রেন্ডস। ড্রেস দেখেন, ওয়াও চমৎকার। এই যে গলার কাজ, এ না রে দোষ, কাস্টমার পছন্দ কইরা একজনে নিয়ে খুশি থাকবো আর দশজন নাম করে উল্টাপাল্টা কথা বলবো। এই যে ড্রেস নেওয়ার পরে মানে যে নিবো হ্যাঁ তো খুশি, আর যে পাইবো না, সেমিজের কাপড় সাথে আছে, এটা অন্য সালোয়ার, এটা অন্য, আর যে পাইবো না হ্যাঁ কইবো ইনারা ভিডিও দেয়, আমরা ভিডিও দেই খালি মানে ভিউ পাওয়ার জন্য, আর আমাদের দোকানে 2 লাখ 3 লাখ টাকা খরচ হেরা চালায়। শ্বাস মানে হেরাই মনে করে যে আমরা হইলো টিকটক থেকে ভিডিও কইরা পরে সেলুনের দোকান দিছি, এরকমই মনে করে। আমরা যে খাইটটা হেনে আইছি চারটা না, এটা অনেকে বুঝে না।
আশা করি এই ড্রেসটা
ওয়াও, এই দেখেন ম্যাগলোনিয়া, এটার নাম হলো, ওরে সর্বনাশ রে ড্রেস গো ড্রেস, ড্রেস দেখতে নিজে পাগল হয়ে যাবো কখন দেখতেছি। এই দেখেন, এটা হলো পরীর খালাতো বোন, পরবেন আর কইবেন আমি ডানা কাটা পরি তাই আকাশে না উড়ি, সেরকম। এই এটা সাপোর্টটা, এটা সালোয়ারটা, এটা ওন্নাটা।
ওইটা দিয়ে।
তবে এটা ঠিক, আমি ফ্রেন্ডস উঠতে পারি, আমি উঠতে পারি, এটা যদি বিশ্বাস না হয় আমি আর কি কমু, আমি কিন্তু উঠতে পারি, আমি নিজে উঠছি, পাখির মতো করে উঠছি। আপনারা অনেকে উঠছেন কিন্তু জানেন না, আপনারা ম্যাক্সিমাম মানুষই উঠছেন কিন্তু জানেন না। এইটাও ফ্রেন্ডস সেরকম ড্রেস দেখেন, এই দেখেন, ওরে বাবারে কি লাগাই না, স্বর্ণ গয়না সব লাগাই না আছে, দিয়ে দিতেছে জলের দামে ফলের রস, নেটের উপরে সেরকম সেরকম। এগুলো সেট করলে একটা ড্রেস, এটা সালোয়ারটা, এটা সেমিসটা, আর ফ্রেন্ডস এটা ওন্নাটা, কোনটা কোনটা আমি নিজে জানি না, লাগাই নিব এক জায়গায় শেষ। 650 টাকা। ও ফ্রেন্ডস এটা আর এটা মানে কি কি যে ড্রেস আছে দোকানে না আসলে আপনারা বুঝতে পারবেন না, সত্যি কথা। আমি অনলাইনে কয়টা দিব, আমি কয়টা খুলে দেখাবো, সবগুলা খুলে দেখানো পসিবল না, আপনারাও জানেন। আমি দোকান দিয়ে বসছি, আপনারা দোকানে আসবেন, আমি বাসার চিপা থেকে ভিডিও করি না, এই জিনিসটা আমি কতবার বলবো। আপনার দোকানে আসবেন, দোকানে এসে দেখে নেবেন। যারা দূরে আছেন তারা অনলাইনে নেবেন, আর যারা মানে আশেপাশে আছেন তারা দোকানে চলে আসবেন। এই যে হাতা, কারণ এইগুলা ড্রেস ওই যে সকালে এক আন্টি রিকোয়েস্ট করে দেখে দুইটা নিয়ে গেছে, সেমি সালোয়ার না, রিকোয়েস্ট করে দেখে দুইটা নিয়ে গেছে, আমরা দেখাইতেই চাই নাই, কিনলে তখন ভিডিও আপলোড করি নাই। এই যে এখন দেখামু, এখন আপনাকে দেখামু, এই যে ভিডিও আপলোড করছি, দেখান দেখামু, বা শেষ। এই দেখেন ড্রেস কি আছে না আছে আপনারা দেখেন, এই দেখেন কি আছে, মুক্তা মক্তা পাক্তা, একবার হাতা মাথা খাতা, এই যে সাপোর্ট টাপোর্ট লগে লাগাইন না। এইটা এই যে এটা কি ওন্না দেন, ড্রেসের কালার দেন, এই দেখেন ড্রেস, মানে এই সাইড তো আমি যা দেখতাছি এই সাইডে তো আমি যাইতেই পারুম না। এই যে এই দেখেন, এই দেখেন ড্রেস, ওয়াও চমৎকার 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 ড্রেস, লাল কালারের উপর অনেক সুন্দর, মেরুন কালারের উপরে অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে সেমি সালোয়ার ওড়না সবই আছে এটার মধ্যে, সবই আছে এটার মধ্যে। এটা দেখেন, এটাও একটা খুঁজে পাই না মাথা চেনের। এই যে ফ্রেন্ডস দেখেন জিনিস দেখেন, luxury dress, luxury dress friends. এই যে বডিটা দেখেন, আর এই দেখেন লাক্সারি একটা ড্রেস, এই দেখেন এটার সাথে খালি ওড়নাটা দিছে, 650 টাকা, একদম রেডি করা আছে।
এগুলো কিন্তু দোকানে দেখে নিবে।
হ্যাঁ, বাকিগুলো দোকানে এসে দেখে নেবেন।
23 প্লাস হয়ে গেছে, 23 প্লাস।
হ্যাঁ ওইসে তারা দিয়ে আর একটা ড্রেস দেখা দিই, এই একটা ড্রেস, এই দেখেন এই একটা ড্রেস, এই দেখেন এই একটা লাক্সারি ড্রেস, এই যে লাক্সারি একটা ড্রেস, এগুলো দোকানে আইবেন।
নিচে দেয়।
এই একটা ড্রেস, মানে এত ড্রেস দেখাবো কেন, এই একটা ড্রেস, তারপরে এই একটা ড্রেস দেখেন, এগুলা এত সুন্দর সুন্দর ড্রেস, এগুলা এত দেখানো যায় না। তো ফ্রেন্ডস এই দেখেন সেগাই রয়েছে কি লেগে এই জায়গায়, এই দেখেন এই যে ক্যাটালগটা দেখেন, এই যে দেখেন এই যে একটা ড্রেস, ফ্যাশন না ফ্যাশন, এটা ফ্যাশন ড্রেস।
ফ্যাশন ফ্যাশন
এই দেখেন এই একটা ড্রেস, মানে এত ড্রেস আছে ফ্রেন্ডস আমি কয়টা দেখাবো আপনাদের, একদম হাতে পায়ে ধরি। সবচেয়ে ভালো কথা, দোকানে আসবেন, বৈশা দেখা সুন্দর করে দেখা একবারে খুঁটায় খুঁটায় দেখে নেবেন।
কইছি নি প্লেন মেরালো।
আমি এর জন্য ভিডিও করছি, আর যতটুকু পারি আমরা অনলাইনে দিতে পারি, যতটুকু আমরা সম্ভব, আমার যতটুকু কুলায় আমি অনলাইনে দিব। আর দোকানের ঠিকানা দেওয়া আছে, দোকানে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।